আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপু কি কোনো টিকটক করেন নাকি?
করতাম, ফোনটা নষ্ট হয়ে গেছে আর করি না।
ও টিকটক করতেন, ফোনটা নষ্ট হয়ে গেছে, এখন আর করেন না। বিয়ে বসবেন তো? বিয়ে বসবেন। বাহ, বিয়ের কথা শুনে মনটার মধ্যে কেমন জানি আগুনে একটা ঢেউ ঢেউ খেললো।
খুশি লাগে বিয়ার কথা শুনে, মনটা খালি খুশি খুশি লাগে,
তাই বয়স কত আপনার?
আনন্দ লাগে। বয়স ষোলো পার হয়ে উনিশে পড়ছে।
উনিশে পড়ছে। ফ্যামিলিতে বাবা মা সব আছে?
বাবাটা বয়স্ক আর কি, বাবার লোক।
মা মারা গেছে। ভাই বোন কয়জন?
ভাই বোন আমি আর একটা ছোট্ট ভাই,
একটা ছোট ভাই। আচ্ছা, এখন যে বিয়ে বসতে চাচ্ছেন, আপনার বাবা মেনে নেবে বিয়ে?
মেনে নিব। বাবা তো বাবার তো কষ্ট নিয়ে ভিডিও এসে সামনে অল্প কিছু পড়ছে, অল্প কিছু টাকার অভাবে বাদ দিয়ে দিই।
লেখাপড়া করছেন? লেখাপড়া করছেন কিছু? অনেকের বউ মারা গেছে, এরা যদি আপনার প্রেমে ক্রাশ খায়,
তারে তার প্রেমে কাজ কাম,
ও বাবা, ইটের জবাব পাটকেলটা দিবেন, মানে প্রেমে ক্রাশ।
আমার প্রেমে কাজ খাইলে আমিও খাই। আমি
তাহলে আপনাকে বিয়ে করতে চাচ্ছে যে সমস্ত ছেলেরা, সবাইকে তো বিয়ে করতে পারবেন না,
সবাইকে আর বিয়ে করা তো ভালো লাগলে তো একজনেই লাগান,
একজনকে বিয়ে করবেন, দেখে শুনে বিয়ে করবেন, ঠিক আছে?
দশটা থেকে একজনের কাছে বিয়ে করবো, ভালোবাসবো দায়িত্ব নেই।
তাই রান্না বান্না করে খাওয়াতে পারবেন তো?
সব পারি, সব বিরিয়ানি, পোলার মাংস, গরুর মাংস, মুরগির মাংস, সব ভর্তা, ছানা, সবজি টবজি সব।
সব পারেন। আচ্ছা, আপনার স্বামী কি করলে, মানে কি কাজ করলে আপনার ভালো লাগবে আপনার?
আমার স্বামী আমারে যদি কাজ করে খাওয়ায় আমার তাও খুশি আছে, যে আমারে ভালোবাসবো, যদি কাজ করে খাওয়ায় তাও আমি খুশি আছি।
আচ্ছা, একটা স্বামী রাত্রে কষ্ট করে বাসায় আসলে একটা স্ত্রী কি দায়িত্ব থাকে বলতে পারবেন?
দায়িত্ব থাকায় স্বামীর সেবা করা, স্বামীর ভালোবাসা,
তাই পানি টানি দেওয়া। হ্যাঁ, বিয়ের আগে এত কিছু, আপনার তো বিয়ে হয় না, তাহলে আপনি কি এত কিছু জানলেন কিভাবে যে স্বামীর পানি দিতে হবে, গামছা দিতে হবে, এটি শিখলেন কোথা থেকে?
হাত পা পুষিয়ে দেয়া, হাত পা ধুয়ে দেয়া, চুল চুল দরকার লাগে আমার মাথার চুল দিয়ে তার পা খুঁজা দিমু,
মাথার চুল দিয়ে স্বামীর পা মুছে দিবেন?
ও হ হ, যাতে একটু ভালোবাসে তাও আমারে
বাবা, একটু ভালোবাসার জন্য এত কষ্ট করবেন?
ভালোবাসার জন্য।